পায়ে হেঁটে কার জন্য যাচ্ছেন?
ছেলের জন্য।
ছেলের জন্য।
হ্যাঁ।
সম্পূর্ণ যেতে পারবেন?
হ্যাঁ, পারবো দা বাবু, পারবো বেটা, পারবো।
দিনটি ছিল রবিবার, আঠাশে জুলাই দু হাজার চব্বিশ। বাড়ি থেকে একাই আবার বেরিয়ে পড়লাম tarakeswar যাত্রার উদ্দেশ্যে। আগের সপ্তাহে সম্পূর্ণ পায়ে হেঁটে এই যাত্রার সমস্ত অভিজ্ঞতাকে অর্জন করেছি। আজ যাচ্ছি সেই অভিজ্ঞতাকে সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর এই অভিজ্ঞতাকে তুলে ধরতে গিয়ে আরও নতুন কিছু দেখলাম। দেখতে পেলাম এক বৃদ্ধা মায়ের চোখের জল, তার সন্তানকে সুস্থ করার জন্য তার এই কঠোর যাত্রা। দেখেছি একটি ছোট্ট সন্তানকে ঝুড়িতে করে নিয়ে যাচ্ছে তার বাবা ও মা। দেখেছি এক একটি গ্রুপে দশ থেকে পনেরো জন বিশাল বিশাল বাঘ সাজিয়ে নিয়ে ছুটে চলেছে রাজধানী এক্সপ্রেসের মতো। ভগবান আদৌ আছে কি নেই তা বলা বেশ মুশকিল, তবে আমাদের এই সম্পূর্ণ যাত্রাপথের সাথী যদি আপনি হন, তাহলে কোনো না কোনো মুহূর্তে আপনি অবশ্যই অনুভব করবেন এক শুভ শক্তি সবসময় আপনার চারপাশে বিরাজমান, যে নিয়ন্ত্রণ করে এই পৃথিবীর সমস্ত কিছুকে। গত সপ্তাহের সোমবারে আমি গেছিলাম tarakeswar সম্পূর্ণ যাত্রা পায়ে হেঁটে, এবং এক সপ্তাহ এখনও হয়নি, পায়ের ব্যথাও কমেনি, কিন্তু আবার আমি চলেছি বাবা tarakeswar তারকনাথের মন্দিরে। তো আজকে যাওয়ার কিন্তু একটাই উদ্দেশ্য, শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আমি সম্পূর্ণ যাত্রাপথে অনেকটাই সমস্যার সম্মুখীন হয়েছিলাম। সেই সমস্যা যাতে আপনাদের না হয় তার কারণে কিন্তু আমি আজ আবার রওনা দিয়েছি, এবং সম্পূর্ণ যাত্রাপথে কোথায় কি সমস্যা হতে পারে তা সম্পূর্ণটা থাকছে এই ভিডিওতে। তার সাথে সাথে কোথার থেকে ফুল বা কিনলে আপনাদের সুবিধা হবে কম খরচে, তাও কিন্তু থাকছে এই ভিডিওতে। এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ব্যারাকপুর রেলওয়ে স্টেশনে, এবং এখান থেকেই কিন্তু আমাদের যাত্রা শুরু হচ্ছে। এখান থেকে আমরা অটোতে করে চলে যাব মনিরামপুর দু পয়সার ফেরিঘাটে, এবং সেখান থেকে ট্রলারে করে চলে যাব শেওড়াফুলি ফেরিঘাট। আমি ব্যারাকপুর স্টেশন থেকে বেরিয়ে গেছি, এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন এইখানের থেকে কিন্তু আমরা অটো ধরে নেব, এবং অটোতে পনেরো টাকা ভাড়ার বিনিময়ে কিন্তু আমরা মনিরামপুর ফেরিঘাটে চলে যাব। কত করে দাদা ফেরিঘাট? পনেরো টাকা। অটো থেকে নেমে গেছি এবং এইখান থেকে সোজা চলে যাব আমরা মনিরামপুর ফেরিঘাটে। এবং সবার প্রথমে যে ইনফরমেশনটা দেওয়া খুবই প্রয়োজন সেটা হচ্ছে কি, এই যে এই রকম ফুল নিয়ে কিন্তু এই ঘাটে যাওয়ার আগে এরকম অনেক কাকুই বসছে, এবং এখান দিয়ে কিন্তু অনেক কম দামে আপনারা ফুল পেয়ে যাবেন। ফেরি ফেরিঘাটে কিন্তু এই ফুলের দাম প্রায় পনেরো থেকে কুড়ি টাকা। কাকা কত করে এই ফুল? এক একটা পিস পাঁচ টাকা করে।
এইখান থেকে কিন্তু আপনারা ফুল নিয়ে তারপরে চলে যেতে পারেন ফেরিঘাটে, কেননা এখানে কিন্তু অবশ্যই অনেক কম দাম ফুলের। আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এই যে ফুলগুলো, এই ফুলগুলো কাকা কত করে এগুলো দাম? আকন্দ ফুলের মালা দশ টাকা পিস।
এখন তো দশ টাকা পিস।
আর এই যে এগুলো ধুতরা ফুল,
এটা চারটে কুড়ি, চারটে কুড়ি, চারটে কুড়ি।
কাকা আকন্দ ফুল কত করে?
এখন তো না কটা, দুটো পনেরো টাকা।
কত করে? দুটো পনেরো টাকা। এখানে কিন্তু আরো কম দাম, দুটো পনেরো টাকা, মানে সাড়ে সাত টাকা করে পিস। আর এই যে এই ফুল ফুলগুলো তৈরি করা যায়, হ্যাঁ ফুলের মালাগুলো
এটা এ বড় মালা চল্লিশ টাকা।
কত করে? চল্লিশ টাকা করে। এই কাকার কাছে কিন্তু আরো অনেক কম দাম। এখানে একটা হনুমান মন্দির আছে, এই হনুমান মন্দিরের নিচেই কাকা বসে। কাকা এখানেই বসেন নাকি? এর আগের সপ্তাহে আমরা গেছিলাম এবং আজকে দেখছি যে দুটো লঞ্চ খুলে দিয়েছে, এই একটা লঞ্চ আর এইদিকে একটা লঞ্চ, দুটো লঞ্চই খুলে দিয়েছে। এবং ব্যাপারটা বুঝতে পারলাম না, আগের সপ্তাহে দশ টাকার টিকিট কেটে গেছিলাম আর আজকে সাত টাকা টিকিট কেটে যাচ্ছি। মানে ওই সাইডে কি দশ টাকা আর এই সাইডে কি সাত টাকা, মানে বিষয়টা বোঝা গেল না। আর একটা বিষয় যেটা হচ্ছে গিয়ে আমি এখানে বাঁকের দাম জিজ্ঞাসা করলাম, বাঁকের আইটেমের দাম কিন্তু প্রায় পাঁচ দশ টাকা বেশি এই ফেরিঘাটে। কিন্তু শেওড়াফুলি ফেরিঘাট থেকে আমি আগের সপ্তাহে বাঁক বানিয়ে নিয়ে গেছিলাম, ওখানে একটু কম দামই পড়লো। অর্থাৎ আপনারা কিন্তু ফুল বেলপাতা যা আছে সব এই ফেরিঘাট থেকে কিনতে পারেন এবং বাঁকের যে সামগ্রিক সেই সামগ্রী কিন্তু আপনারা শেওড়াফুলি ফেরিঘাট থেকে কিনতে পারেন। কেননা আমি যেটা বুঝলাম যে শেওড়াফুলি ফেরিঘাটে যেহেতু দোকানও বেশি, আইটেমও বেশি, তার কারণে কিন্তু জিনিসের দামও কম। তো সেইখান থেকে আপনারা বাঁক সাজিয়ে নিয়ে যেতে পারেন বাবার বাড়ির উদ্দেশ্যে। দশ টাকা আর সাত টাকার বিষয়টা এখানে লঞ্চ ঘাট থেকে জানতে পারলাম যে সাধারণ মানুষদের জন্য সাত টাকা করে এবং যারা তারকেশ্বরে যাত্রা করছে তীর্থযাত্রীদের জন্য কিন্তু দশ টাকা করে ভাড়া। এটা দশ টাকা পিস, এটা দশ টাকা পিস, এটা পনেরো টাকা পিস, আর ওই বড়টা আশি টাকা জোড়া, অর্থাৎ চল্লিশ টাকা করে। আগের সোমবারে এসেছিলাম, আগের সোমবারে থেকে কিন্তু দ্বিতীয় সোমবারে অত্যাধিক ভিড়। আর ফেরিঘাটের সামনে যে দোকানগুলো, সেই দোকানে কিন্তু অনেকটাই দাম বেশি চাইছে। আমি যেখান থেকে বাঘ সাজিয়ে নিয়েছিলাম সেই দোকানে যাওয়ার চেষ্টা করছি। আমি আগের সপ্তাহে যে দোকান থেকে বাঘ সাজিয়ে নিয়ে গেছিলাম, এই দোকান থেকে কিন্তু অনেক কম দামে আমি বাঘ সাজিয়ে নিয়ে গেছিলাম। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, নিউ কি যেন দোকানের নাম বল, নিউ দশকর্মা ভান্ডার। এটি হচ্ছে গিয়ে শেওড়াফুলি ফেরিঘাট থেকে বেরিয়ে কিছুটা বাঁদিকে চলে আসলে এই রকম দেখতে পাচ্ছেন, এই যে এখানে এরকম লেখা আছে, এর পাশেই রয়েছে এই যে দোকানটা। আর এই যে কাকু, কাকু কিন্তু সবসময় এখানেই বসে থাকে।
নিউ দশকর্মা ভান্ডার। এই যে কাকুটাকে চিনে নিন, আর এই যে কাকু এখানে দাঁড়িয়ে থাকে, সামনেটাই আর কি দাঁড়িয়ে থাকে। জিনিসের দাম কিন্তু এখানে সত্যি অনেক কম। আমি অনেক কটা দোকান ঘুরে কিন্তু এই দোকান থেকেই বাক্স সাজিয়ে নিয়ে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এগুলোর দাম কিন্তু ষাট টাকা জোড়া, এগুলোর দামও ষাট টাকার জোড়া। আমার বাঁকে কিন্তু এই দুটো ঘন্টা আমি লাগিয়েছিলাম। এই যে পেতলের ঘন্টা, এই পেতলের ঘন্টাটা কিন্তু নব্বই টাকা করে জোড়া, এবং ছোট বড় কম বেশি অনেক দামেরই কিন্তু আপনারা এখানে ঘন্টা পেয়ে যাবেন। আর এই যে এগুলো, এই স্প্রিং আলে, এগুলো জানি কত ছিল কাকা? দশ টাকা, পনেরো টাকা পিস। এই এটাও, এটা বোধহয় দশ টাকা পিস ছিল, এগুলো দশ টাকা করে পিস। তো আমি কিন্তু এই রকম করে সুন্দর করে সাজিয়ে নিয়ে গেছিলাম। এবং এই যে এই দড়ি আমি নিয়ে গেছিলাম, পঞ্চাশ টাকা জোড়া নিয়েছিল কাকু এই যে এই দড়িগুলো। তো এই যে এগুলো একটু ছোট ধরনের, তো এগুলো কিন্তু চল্লিশ টাকা করে জোড়া। তো এইরকম অনেক আইটেমই কিন্তু এই কাকুর কাছে পেয়ে যাবেন। এবং এইখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে কাঁচা বাঁশের যে বাঘগুলো, এগুলো যে ছোট সাইজ, এই ছোট সাইজটা হচ্ছে দশ টাকা, এবং এর থেকে যে একটু বড় সাইজ, সেই বড় সাইজটা হচ্ছে গিয়ে কুড়ি টাকা। গত সপ্তাহে কিন্তু আমি যে ড্রেস পরেছিলাম সেই ড্রেসটা কিন্তু এই দোকান থেকে নেওয়া হয়েছিল। তো সেই ড্রেসের দাম কিন্তু আমার কাছ থেকে দেড়শো টাকা করে নিয়েছিল, এবং আপনাদের দেখিয়ে দিই এখনো কিন্তু স্টকে আছে। আর এই দোকানে আসবেন কি করে? শেওড়াফুলি ফেরিঘাট থেকে একটু বাদিকে আসলেই কিন্তু এই দোকান, দোকানটার নাম হচ্ছে লক্ষ্মী স্টোর। আগের সোমবারে এতটাও ভিড় ছিল না, আজকে যা ভিড় এই দ্বিতীয় সোমবারে কিন্তু আগের সোমবারের তুলনায় অনেক মানুষ, অনেক ভক্ত একসাথে চলেছে বাবার বাড়ির উদ্দেশ্যে। অসম্ভব ভিড়, অসম্ভব। আগের সোমবারের তুলনায় সত্যি অনেকটাই ভিড় আজকে। শেওড়াফুলি ফেরিঘাট থেকে নিমাই তীর্থ ঘাট অব্দি আসতে প্রায় দেড় থেকে দু ঘন্টা লেগে গেল, এতটাই জ্যাম রাস্তায়। গঙ্গার থেকে জল নিয়ে আপনারা এই যে এখানে দশ টাকার বিনিময়ে, কুড়ি টাকার বিনিময়ে কিন্তু বাঁক রেখে এখানে বাঁকটাকে সাজিয়ে নিয়ে তারপরে রওনা দিতে পারেন বাবার বাড়ির উদ্দেশ্যে। কত টাকা করে কাকা বাঁক রাখতে? কত টাকা করে? কত টাকা করে বাঁক রাখতে? বাঁক এখানে রাখবে কত টাকা করে? কত করে? তিরিশ টাকা করে। দশ টাকা ঘাটের ভাড়া।
ঘাটের ভাড়া কিছু নেই এখানে।
আচ্ছা, তিরিশ টাকা করে। আমি আগের সপ্তাহে এসেছিলাম, আগের সপ্তাহে ছিল কুড়ি টাকা। তো এখন যেহেতু ভিড় বেড়েছে তার কারণে কিন্তু এখানে দামও বাড়িয়ে দিয়েছে। আরো একটা দোকানে আমি জিজ্ঞাসা করি দেখি কত করে ভাড়া এখানে। কাকা বাঘ সাজিয়ে নিয়ে এখানে কত টাকা করে ভাড়া? তিরিশ টাকা। আগে কুড়ি টাকা ছিল আগের সপ্তাহে। এই ঘাটেই ওইখান থেকে আমরা করে নিয়ে গেছিলাম কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে না তিরিশ টাকা করে? তিরিশ টাকা করে, কুড়ি টাকা। আচ্ছা, কুড়ি টাকা একটু বার্গেনিং করে নেবেন, যদি তিন চারজন পাঁচজন থাকেন তাহলে কুড়ি টাকা করে এরা কিন্তু করিয়ে দেবে। এই ভিড়ের মধ্যে জানি না ঘাটে যেতে পারবো কিনা, যদি যেতে পারি চলুন দেখাই যে ঘাটেও কতটা ভিড় এখানে।
জয়দেব কুমার সাহু, বাড়ি পূর্বাইটেরা, তোমার বাবা নিবাচিত ঘাটে দাঁড়িয়ে আছে, তুমি চলে আসো।
এই নিমাই তীর্থ ঘাটে কিন্তু মানে অসংখ্য ভিড়। আপনারা চাইলে ওই যে আশেপাশে দেখতে পাচ্ছেন ওইখানেও কিন্তু অনেক ঘাট রয়েছে, সেই ঘাটে কিন্তু আপনারা গঙ্গার জল ভরে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে পারেন। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা এবং এখন আমরা শেওড়াফুলি থেকে রওনা দিলাম বাবার বাড়ির উদ্দেশ্যে। আগের সপ্তাহে আমি রওনা দিয়েছিলাম চারটের সময়, কিন্তু আজ এতটাই ভিড় যার কারণে ওখান থেকে এক ঘন্টার বেশি লেট হয়ে গেল। আমাদের এই যাত্রাপথের প্রথম থামার জায়গা হচ্ছে গিয়ে ডাকাতকালী বাড়ি, এবং ডাকাতকালী বাড়ি এই শেওড়াফুলি থেকে প্রায় দশ থেকে এগারো কিলোমিটার। তো সমস্ত ভক্তরা কিন্তু এই দশ থেকে এগারো কিলোমিটার খুব জোরে হাঁটবে, কেননা এই দশ কিলোমিটার কিন্তু খুব স্পিডে এগোতে হবে, নালে কিন্তু পৌঁছতে পৌঁছতে অনেকটাই লেট হয়ে যাবে। যাত্রা পথের মাঝে মাঝে কিন্তু আপনারা এইরকম জলছত্র পেয়ে যাবেন। বড় বড় বাঁক নিয়ে কিন্তু এক একজন ছুটছে রাজধানীর মতো। তারেক বোম, তারেক বোম, ওই ভোলে বাবা, ওই ভোলে বাবা, ওই ভোলে বাবা, ওই সাইড বোম। এখন বাজে ছটা কুড়ি এবং আমরা দিল্লি রোড ক্রস করলাম। এই সম্পূর্ণ যাত্রাপথে কিন্তু সাধারণ মানুষেরা চারটি জায়গায় থামে এবং সেখানে জল দেয়। প্রথমটি হচ্ছে গিয়ে ডাকাতকালী বাড়ি এবং দ্বিতীয়টি হচ্ছে গিয়ে কাশী বিশ্বনাথ, তৃতীয়তে হচ্ছে গিয়ে লোকনাথ এবং চতুর্থ অর্থাৎ সর্বশেষে কিন্তু tarakeswar বাবা তারকনাথের মাথায় জল ঢালবে। আপনারা যদি মনে করেন যে শ্রাবণ মাসে ফাঁকায় ফাঁকায় বাবার বাড়িতে গিয়ে বাবার মাথায় জল ঢালবেন, তাহলে কিন্তু অসম্ভব ব্যাপার, কেননা সোমবার আর রবিবার রাস্তা পুরো ভিড়। আর যদি একান্তই মনে করেন যে শ্রাবণ মাসের সোমবারে জল ঢালবেন বাবার মাথায়, তাহলে অবশ্যই শ্রাবণ মাসের প্রথম সোমবার চলে আসুন।
অর্থাৎ রবিবার দিন রওনা দিন, সোমবার সকালবেলা, সেই দিন কিন্তু একটু ফাঁকা হবে, কিন্তু বাদবাকি তিনটে যে সোমবার, শ্রাবণ মাসের পরের তিনটে সোমবার অত্যাধিক কিন্তু ভিড়। পায়ে হেঁটে কার জন্য যাচ্ছেন?
ছেলের জন্য।
ছেলের জন্য।
হ্যাঁ
সম্পূর্ণ যেতে পারবেন?
হ্যাঁ পারবো দা বাবু, পারবো বেটা, পারবো আমি। বসে বসে যাবো আমি।
পারবেন? বসে বসে যাবেন?
হ্যাঁ বসে।
আর নালে এমনি চলে যান, গাড়িতে করে চলে যান, আমি পয়সা দিয়ে দিচ্ছি।
না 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 বাবা বেটা, না না, আমি ছেলের।
এতটা পারবেন যেতে?
হ্যাঁ যাবো, আস্তে আস্তে যাবো বাবার কাছে যাবো।
ভগবান ভগবানের কাছে মনের জোর নিয়ে যাচ্ছেন, ভগবান তাতেই শুনছে। আপনি দরকার হয় একটা গাড়িতে করে চলে যান, পারবেন না আপনি যেতে?
যাবো বেটা যাবো, আস্তে আস্তে। কালকে না জল ঢালবো, পরশু জল ঢালবো, যাবো বাবার কাছে।
যাবেনই হেঁটে?
হ্যাঁ তো যাবো, আর আমি বিশ্রাম করে করে যাবো বাবার কাছে। ও বাবা ঠিকই আমার ছেলে পেলে হতো না বেটা, ওই বাবা, এই বাবা দিল আমার ছেলে, অনেক বইতে আমার ছেলে দিল। আমার বাবার উপর বিশ্বাস আছে, ষোলো আনা বিশ্বাস আছে বাবার উপরে।
অসম্ভব শক্তি দিয়ে কিন্তু উনি বলছে যে উনি পুরো বাবার বাড়ি অবধি পায়ে হেঁটে যাবে, কিন্তু জানি না কতদূর যেতে পারবে। ওনার মনের জোর কিন্তু তুঙ্গে রয়েছে। ওনার ছেলে অসুস্থ, যার কারণে উনি বাবার কাছে যাচ্ছে ছেলেকে সুস্থ করার জন্য। আপনি একটু মুখটা এদিকে করুন। সাবধানে যাবেন। যাত্রাপথে কিন্তু যেতে যেতে এরকম অনেক জায়গায় আপনারা ফ্রিতে প্রসাদ পেয়ে যাবেন। এখানে কিন্তু খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। এখন বাজে সাতটা, আর আমরা ডাকাতকালী বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটারের মতো দূরত্বে রয়েছি। একটি পেট্রোল পাম্পে খানিকক্ষণ বসলাম। এই যাত্রাপথে কিন্তু সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটি হচ্ছে গিয়ে মনের জোর। শরীরের জোর হয়তো একটা টাইমে গিয়ে ছেড়ে দেবে, কিন্তু মনের জোর যদি তুঙ্গে থাকে তাহলে কিন্তু বাবার দরবারে ঠিক পৌঁছে যাওয়া যাবে। শেওড়াফুলি থেকে প্রায় দশ কিলোমিটার হেঁটে আমরা এখন চলে এসেছি ডাকাতকালী মন্দিরে। তো চলুন মন্দিরের ভেতরে ঢুকি এবং আপনাদের সমস্তটা দেখাই। তারকেশ্বর যাত্রার প্রথম বিশ্রাম স্থান কিন্তু এই ডাকাতকালী মন্দির। আর মন্দিরে প্রবেশ করার পরে এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের বাঁক রেখে তারপরে ঘটিতে করে জল নিয়ে সেই জল কিন্তু ডাকাতকালী মায়ের চরণে দিতে পারেন।
ডাকাত কালী বাড়ি থেকে রওনা দিলাম। এরপরে আমরা যাব কাশী বিশ্বনাথ মন্দির, যেটার দূরত্ব মানে সেই মন্দিরের দূরত্ব প্রায় তেরো থেকে চোদ্দ কিলোমিটার। আমরা এখন পৌঁছে গেছি কাশী বিশ্বনাথ সেবা সমিতি। এখানে একটি বড় শিব শিবের মূর্তি আছে, যেখানে সমস্ত ভক্তরা কিন্তু জল ঢালছে। তো চলুন সেই ভেতরের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করি।
তুমি যেখানে থাকো না কেন পুলিশ ক্যাম্পের কাছে চলে যাও।
শেওড়াফুলি থেকে কাশী বিশ্বনাথ কিন্তু প্রায় একুশ থেকে বাইশ কিলোমিটার এবং একুশ থেকে বাইশ কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে কিন্তু অনেক ভক্তরাই ক্লান্ত হয়ে পড়েছে, যার কারণে এখানে বাঁক রেখে তারা একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে। আমরা এবার কাশী বিশ্বনাথ সেবা সমিতি থেকে বেরিয়ে আসলাম এবং এখান থেকে বাবা লোকনাথের মন্দির প্রায় বারো থেকে তেরো কিলোমিটার। তো চলুন এবার নেক্সট আমরা থামবো বাবা লোকনাথ মন্দিরে। রাস্তার দুধারে যে যেখানে জায়গা পাচ্ছে সে সেখানেই বসে কিন্তু বিশ্রাম নিচ্ছে। রাস্তাটা সত্যি অনেকটাই কঠিন, অনেকটাই কষ্ট নিয়ে কিন্তু তারা বাবার দরবারে চলে যাচ্ছে। ধনী ধনী প্রায় এক থেকে দেড় ঘন্টা হয়ে গেল লোকনাথ মন্দিরে রয়েছি। আর এই মুহূর্তে লাইন অনেকটাই বড় রয়েছে এবং আস্তে আস্তে লাইন ছাড়ছে। এখানেই প্রায় প্রায় দু ঘন্টা লেগে যাবে। বাবা লোকনাথ মন্দিরে জল ঢালার পরে কিন্তু আমরা সোজা বেরিয়ে এসেছি তারকেশ্বরের উদ্দেশ্যে। এই তিন কিলোমিটারই লাস্ট রয়েছে। এই তিন কিলোমিটারে একটু হয়তো কষ্ট হবে, কিন্তু এই তিন কিলোমিটার আশা করি আমরা পার করে ফেলবো।
অবশেষে আবার সাঁইত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছে গেলাম tarakeswar বাবা তারকনাথের কাছে। এখানে রাজবাড়ির সামনে একশো টাকার বিনিময়ে কিন্তু স্পেশাল লাইন করা হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের স্পেশাল লাইনটা। এই যে রাজবাড়ি এবং এই রাজবাড়ির এই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে লাইন, এই লাইনটা কিন্তু স্পেশাল লাইন। এই স্পেশাল লাইনে জল ঢালার মূল্য কিন্তু একশো টাকা। আর এই যে লাইন দেখতে পাচ্ছেন কত দূর অবধি লাইন রয়েছে। আমি কোনো লাইনেই দাঁড়াচ্ছি না, কেননা আমি তো জল আনিনি এবং আগের সপ্তাহে যেহেতু আমি জল ঢেলেছিলাম, তো এই সপ্তাহে শুধুমাত্র আপনাদের জন্য ভিডিওটা তৈরি করা। চারিদিকেই খুব খারাপ অবস্থা, চারিদিকে গেট আটকানো, সাধারণ পাবলিকের জন্য একটাই লাইন, আর লাইনের যা অবস্থা মানে সেখানে দাঁড়ানোর মতো পরিস্থিতি নেই। এবং এই এই লাইনগুলো মহিলাদের জন্য স্পেশাল লাইন করা হয়েছে এক নম্বর গেটে, এবং যে ভিআইপি লাইন সেই ভিআইপি লাইন রাজবাড়ির ওখান দিয়ে করা হয়েছে। তো মোটামুটি ভিআইপি লাইন এগোচ্ছে, কিন্তু সাধারণ পাবলিকের জন্য যে লাইন সেই লাইনটা কিন্তু অতটাও এগোচ্ছে না, অতিরিক্তই কিন্তু জ্যাম ওই লাইনে। তো সেই লাইনে দাঁড়ানোর মতো ক্ষমতা এখন আপাতত আমার নেই। আগের সপ্তাহে এসে বাবার মাথায় জল ঢেলেছি, এই সপ্তাহে যেহেতু জল আনিনি, শুধুমাত্র ভিডিও করতে এসেছি, তার কারণে আমি আর ওই লাইনে দাঁড়ালাম না। যদি আপনারা জল ঢালেন তাহলে ওই লাইনে দাঁড়িয়ে কষ্ট করে জল ঢালতে হবে, অথবা একশো টাকার বিনিময়ে ভিআইপি লাইনেও কিন্তু অনেকটাই লাইন, সেই লাইনে দাঁড়িয়ে জল ঢালতে হবে। আর জানি না কতটা ভিডিওতে আপনাদের ইনফরমেশন দিতে পেরেছি। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, তাতে যখনই আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন দেখা হচ্ছে আবার নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।